আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আমরা আমাদের এই ভিডিওতে জানব তিনটি বিষয়। এক নম্বর হচ্ছে বাংলাদেশে আরাফার দিন কোন দিন, দ্বিতীয় নম্বর হচ্ছে আরাফার দিনের রোজা রাখলে কি ফজিলত, তিন নম্বর হচ্ছে আরাফার দিনে বিশেষ কোনো দোয়া রয়েছে কিনা। এক নম্বর বিষয়, আরাফার দিন কোন দিন? আরাফার দিন হচ্ছে নয় জিলহজ। তো আজ আটে জিলহজ, কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে। সূর্য ডুবার পর থেকে মাগরিব থেকে নয় জিলহজ শুরু হবে। কালকে অর্থাৎ শুক্রবার দিন পুরো দিন থাকবে আরাফার দিন। তো এক নম্বর বিষয় ক্লিয়ার হয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আরাফার দিনের রোজার কোনো বৈশিষ্ট্য বা ফজিলত আছে কিনা। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছর সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে যে আরাফার দিনে কোনো বিশেষ কোনো দোয়া রয়েছে কিনা। এটাও হাদিসের মধ্যে পাওয়া যায়, আরাফার দিনে যদি কোনো ব্যক্তি পড়তে চায় তাহলে বিশেষ একটি দোয়া রয়েছে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমাদের এই ভিডিওটি শেয়ার করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। এই বলে আমরা এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।